থেকে বিদ্যুৎদার মেজাজটা অন্যরকমই হয়ে থাকে, কারণ আমরা আসবো, প্রত্যেকটি মহিলা এসে সাজুগুজু করবে, রেডি হবে।
একদম একদম অফ পাও, খুব কি মিস করো এই পুরো বিষয়টা? ভীষণ শান্ত না ডিরেক্টর?
আরে মিশনের স্টুডেন্ট তো যা হয়, মিশন স্কুল, আমি তো বলেছি আপনাকে। আপনি
বিদ্যুৎদার একটা ভীষণ মিস করিটা কিন্তু সবাই মিস করে গেল। ওই ভীষণ মিস করির মধ্যেই অনেক কিছু ছিল যেটা কিন্তু সবাই ধরতে পারে না।
কাকে সবচেয়ে বেশি মিস করবে বলো তো? আজকে তোমার উপরেই পুরো টার্গেট।
সবাই সবাইকে
সবাই একজন শিক্ষক, শিক্ষক বলে একজন কি বলে পরিচালক, শিক্ষক, রাইট, সে তো সমস্ত স্টুডেন্টদেরকে ইকুয়ালি ভালোবাসে, সহ্য করতে পারে না, সবটাই হয় আর কি।
পেছনে দুজন ভীষণ শান্ত, মানে এতটাই শান্ত।
না না, আমাদের
মানে মামা যেখানে, মামা যেখানে সেখানেই
আপনারাও কি মিশনারি স্কুলের?
আমাদের ফ্লোরে
সঞ্জয়।
আমরা তো আমরা তো ভেবেছি কোনো অবৈধ না সব।
এক্স্যাক্টলি, মানে মামার সাথে সারাক্ষণ চিপকে থাকে সঞ্জয়।
আচ্ছা, মহিলা মহলের কি ভার বেশি এই ফ্লোরটা?
একদম একদম,
ঠিক, ঠিক ধরেছো তুমি, একদম ঠিক।
ওই জন্য বিদ্যুৎ দা কাবু।
অ্যাকচুয়ালি আমাদের ফ্লোর কখনোই শান্তশিষ্ট থাকে না, মানে সব সময় হাই হাই হাই। তার কারণ আমাদের মহিলা মহল প্রচুর, আর সবাই
আর ওই মহিলাদের এক তো হচ্ছে সকাল থেকে বিদ্যুৎদার মেজাজটা অন্যরকমই হয়ে থাকে, কারণ আমরা আসবো, প্রত্যেকটি মহিলা এসে সাজুগুজু করবে, রেডি হবে, এইটা নিয়েই ওনার মোটামুটি প্রথম দু ঘন্টা একটা অদ্ভুত প্যালপিটেশন। উনি সকালটা কাটান।
বিদ্যুৎদার এই যে চোখটা খোলে কে কত তাড়াতাড়ি রেডি হবে, ফ্লোরে কখন
কে কত তাড়াতাড়ি রেডি হবে। হ্যাঁ,
উনি তো পারলে ভোর
পাবো।
আচ্ছা বিথিকা, তোমায় টেস্ট করিয়েছে কেউ?
চারটে ফোন করে বলে পারলে সিনটা মুখস্থ করে নাও।
এই যে তোমার যারা আজ কোনো বিষয় হয়তো তুমি কারোর সঙ্গে একটু মনের প্রেমের বিষয়ে কথা বলছো, কেউ
এই না না,
আমার কেকটা এখনো খাওয়া হলো না।
হয়তো সাইড দিয়ে আওয়াজ করে দিল ডায়লগ।
বিদ্যুৎদার প্রেম করেন ফোনে? না না, ওই টুকটাক সংসারের কথা একটু টুকটাক শুনে ফেলেছি, ছেলের সাথে টুক ছেলে।
ভীষণ চাপে আছো, আমি তো বুঝতে পারছি।
তাই আপনি চাপে আছেন বলুন?
বাবা,
না না, রস কষেন পুরো।
আমি দেখছি, পুরোটা অবজার্ভ করছি, এরপরে কাকে কি ট্রিটমেন্ট দেবো।
শোনো, এদের এদের না প্যাক আপ হয়ে গেছে, আমাদেরই প্যাক আপ হতে বাকি আছে।
আমাদের হয়নি কিন্তু।
নায়ক কেমন? নায়ক তো হাত ধুয়েই যাচ্ছে, ওকে গেলাম।
নায়ক তো কেক খেয়ে হাত ধুয়েই যাচ্ছে, ক্রিম আর ছাড়ছে না।
না, আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে কে কে হাত দিয়ে ওখানেই কেউ না কেউ আটকে দিয়েছে, না কেউ আসতে পারছে না রেডি করতে।
নায়ক কেমন?
হ্যাঁ, শালি আদি ঘরওয়ালি ব্যাপারটা এখনো কি নায়ক শালির সম্বন্ধ তৈরি হয়নি,
হয়নি না?
কিন্তু যে কোনো সময় হতে পারে, কারণ ওদের দুজনের মধ্যে তো কোনো সম্পর্কই তৈরি হয়নি।
সেটা করতেই দিতে হবে, করাচ্ছই না।
আমরা কি করাবো, যথেষ্ট বড় হয়েছে ছেলে মেয়ে,
আচ্ছা, ডিভোর্স হয়নি কিন্তু আরেকটা বিয়ে হতে হতেও হয়নি।
বিয়ে দেওয়া হয়ে গেছে, আর কি ওদের প্রেমটাও করিয়ে দিতে হবে?
ওদের বিয়ে হয়েছে কিন্তু হ্যাঁ এখনো অব্দি সোহাগরাত হয়নি, মানে কি বলে
হ্যাঁ,
সেটা ওদের ব্যাপার, ওদের পার্সোনাল
ফুলশয্যা হয়নি।
ওদের ওটা তো ওদের ব্যাপার। কে কে পাল্টালো ওকে?
কি ওদের ব্যাপার, আমি কিছু করিনি। প্রমাণ আছে তোর কাছে কোনো?
কে পাল্টেছে?
না তুমি কিছু বলো।
সারাপ, তোর প্রমাণ আছে কোনো?
না না না, ও পাল্টেছে।
ওই নিজে বলেছে আমি এসব খাই না, আমি এসব খাই না, করতে করতে ওই পাল্টে গেছে।
এই তোমার বউকে তুমি কি মেনে নিয়েছো? বউ এখন
শাড়ির দুটো ফেমাস কথা।
আমি তো মেনে নিয়েছিলাম। ও ইউজুয়ালি সাকসেস চায়, টাকা
হ্যাঁ,
লেপেল লেপেলটা
আরে এটা এটা নিয়ে নে নে,
না না, শাড়ির দুটো ফেমাস কথা আছে, একটা হচ্ছে
আমি এসব খাই না, আর আমারই হাতে, আমি এসব খাই না, আর আমারই হাতে জাদু আছে।
ওটা মুখের সামনে নিয়ে বল। হ্যাঁ এই দুটো কিন্তু।
কিছুই আমি শুনতে পেলাম না, লেপেলটা নেই।
ও আচ্ছা, এই লেভেলটা লাগবে।
আরেকবার বলে,
আমার দুটো মানে স্পেশাল কথা আছে, সেটা হচ্ছে আমি এসব খাই না, আর আমার হাতে জাদু আছে।
এইটা হচ্ছে ওর থেকেও ভালো ইন্দ্রনীলা করতে পারে।
সে সে এখন হাত ধুতে গেছে।
হাত ধুয়েছি, কেটে হয়ে গেছে।
আচ্ছা
আচ্ছা, কথায় কথা মানে জাস্ট অফ অফ ক্যামেরায় কথায় কথায় কে বলে আমার হাতে জাদু?
Obviously me.
এটা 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 ওই বলে, শাড়ি বলেছে।
আচ্ছা তুমি বলো।
সবসময় মানে যখনই কিছু একটা
হ্যাঁ,
ও বদন বিগড়া দেবে হাত দিয়ে, আর ওর হাতে জাদু আছে। আর আমরা দুটো হাতই কেটে ফেলবো কোনো না কোনো দিন।
ওই যে ওই যে ওই যে আছে।
না,
মামা খালি প্ল্যানিং করে গেল।
মামা শুধু কল ফায়ারিং করে।
আমার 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 হচ্ছে কিছু হলেই উড়িয়ে দেবো, পৃথিবী থেকে উড়িয়ে দেবো। আলটিমেটলি কিচ্ছু করতে পারিনি আমি এখনো।
এই আর হচ্ছে শোলক এদিকে টেনশনে থাকে যে যখনই এই কথা বলে মানে নেক্সট সিন আসবে হচ্ছে মারপিটের।
মামা কিচ্ছু করতে পারছে না। ওই যে এসে গেছে।
এই তো এসে গেছে, যাও জয়েন করো।
নাও
তোকে মিস করছিল তো
আচ্ছা, কার
ধরো,
সবাই।
হাতে জাদু আছে?
তুমি ধরো, তোমার জন্য ওয়েট করছি।
কার হাতে জাদু আছে?
দুটো দুটো।
না বলো, তুমি বলো,
দময়ন কার?
কি বল,
তুমি বলো কার হাতে জাদু আছে? তুমি
কার হাতে জাদু আছে তোর?
হ্যাঁ না ওইটা আমি আমি এসব আমি
ঠিক করে বলো সেটা,
কিভাবে বলে ও
আমি এসব খাই না।
আচ্ছা, শাড়ির দুটো ফেমাস ডায়লগ একটু বলে দে।
অফ ক্যামেরা?
বলো।
ফার্স্ট শাড়ির এতেই বলছি, মানে স্ক্যানিং এ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি এসব খাই না,
আর আর আর
আর একটা আমার হাতে জাদু আছে তো,
হ্যাঁ,
আর কি বলে?
জাদু আছে তো,
আমার হাতে জাদু আছে।
আচ্ছা শোলকের কি এই যে যেটা বললো সোহাগ রাতটা এখনো হয়নি, এটা কি হবে স্ক্রিপ্টে কি আদৌ আছে নাকি ওটা বাদ দিয়ে দেওয়া?
শোলকের হয়ে গেছে তো।
লোকের হয়ে গেছে শাড়ি।
শাড়ি, হ্যাঁ শাড়ি হয়নি
শোলক হয়ে গেছে, শাড়িটা বাকি আছে।
বিদ্যুৎ বলতে পারবে না, উনি থাকেন তোদের সাথে সবসময়।
এই শাড়ি কি হবে কি হবে না?
ওই শাড়ি বরকে জিজ্ঞাসা করো।
তোমার তো একটা দায়িত্ব আছে নাকি?
না, আমার কোনো দায়িত্ব নেই।
তো ওনার হাতে ওইদিকে
আচ্ছা, দেখা গেল আমাকে নিয়ে ষোলো গ্রামে টাইট দিতে পৌঁছলো, আর ওদিকে দেখা গেল ষোলো প্রেগনেন্ট হয়ে গেছে।
শাড়ি শাড়ি
কি হবে ব্যাপারটা?
ষোলো প্রেগনেন্ট।
ষোলো কি প্রেগনেন্ট হয়ে গেছে?
ভালো তো, পার ইন্ডাস্ট্রিজ এর উত্তরাধিকার আসবে।
কি না, এটা হনো যাবে না, না না না, এটা ক্যান্সেল ক্যান্সেল, এটা কি এই গল্পটা একদম না না ক্যান্সেল
এই কি অবস্থা হবে তাহলে?
তাহলে মারপিট কে করবে?
দাদা। রাইট, ওটা ওটা একটা আলাদা ব্যাপার হবে।
রাইট।
কেন আমাদের একটা ফেমাস মুভি আছে কাহানি, একটা পেঁচু নিয়ে মারপিট করা হয়েছে, তো সেইটা দেখবি, শিখবি, ওইভাবেই করবি।
আচ্ছা ইন্দ্রনীল, ডিরেক্টর সাহেবের এই দুশো পর্বে এসে কি কি পদ্ধতি
কে রে?
ডিরেক্টর সাহেব, মানে আমি বলছি আমার পার্সোনালি কোনো হাসি ঠাট্টার কোনো জায়গা না, কাশি হয়েছে মেয়েটার। তো বিদ্যুৎ দা মানে আমার কাজ করে প্রথম কাজ করছি, এবং শুধু না, এর আগের ধারাবাহিকের এক দুদিন কাজ করেছিলাম, এই ধারাবাহিকের প্রথম থেকে বিদ্যুৎ দাকে পেয়েছি। এরম
কেন দু হাজার সতেরো আঠারো উনিশের সময় করিসনি কখনো?
না না পাইনি পাইনি না তার আগে পাইনি।
আর মানে তার আগে করিসনি?
তো বিদ্যুৎ দার সাথে কাজ করার অভিজ্ঞতা আমার খুব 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 ভালো, প্রচন্ড ভালো মানুষ। না না একদমই একদম একদমই না, আমি যে যে ভালো তার সামনে ভালো, এবং মানুষটা মানুষটা সত্যি প্রচন্ড ক্লিয়ার কাট কথাবার্তা বলে, এবং কাজটাকে পাগলের মতো ভালোবাসে, প্রচণ্ড ডেডিকেশন কাজের প্রতি, ফ্লোরটাকে এবং কাজটাকে।
আমি চার নম্বর কাজ করছি, কিন্তু এইটাই আমার সব থেকে ভালো অভিজ্ঞতা। ফ্লোরটাকে এবং কাজটাকে,
তো আর বেশি ভালো বলতে পারছি না, তুমি বলো।
একটা কিছু খাবেন না
আবার আমি বলি আমার বা চোখে জল চলে এসছে, কিছু বলতে পারছি না।
কেন?
না না, তোমার তো প্যাক আপ হয়ে গেছে।
তো মানুষটাকে মানুষটাকে আমি এত জ্বালাই, আমি সত্যি বলছি, আমি ফ্লোরে এত বদমাইশি করে কিন্তু আজ পর্যন্ত আমাকে বকেনি, এত জ্বালাই মানুষটাকে, প্রচন্ড
ভালোবাসে।
এই ইন্দ্রনীলদার প্যাক আপ হয়ে গেছে, এসব কথা বলে তোমার প্যাক আপ হয়ে গেছে।
ভালোবাসে, জানি স্টিল
ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ, ছেলেদের সব
আমি নই, আমি নই, আমি নই,
আমি কিছু করিনি তো, ও করলো তো, ওর হাতে কেকটা দেখ কি মিষ্টি লাগছে দেখ।
আমি নই।
ওদের ওদের এখন আছে, বাকি আছে, বাকি আছে।
এইটা দুশো এপিসোডে হবে না তোর সাথে,
দেখি একটু মুখটা দেখি।
জামাই লাগে।
বাহ, ভালো করে হাত ধুয়েছো, ভালো করে আবার মুখ ধুতে
এইটুকু
এই
হবে, আবার আসবা না।
খুনসুটি একটা দিদি তার ভাইয়ের সাথে করবে না বলো তো?
কেকটা, এই কেকটা আমি আর খেতেই পারবো না।
না, ওটা তুই ওকে খাইয়ে কি
মাকে বলছি,
আচ্ছা আচ্ছা, এবার কি আসছে শোলক শাড়িতে একটু শুনি,
সাহস আমার মায়ের। তোকে আমি
হ্যাঁ
কি দেবে এবার, কি আসবে, কি গল্প?
গল্প গল্প এখন যেটা আসছে, আমি বলে আগেও বলেছি যে আঁচল মুখার্জি আর প্রিয়দর্শী মুখার্জিকে যাতে ঠিক করা যেতে পারে তাই জন্য তাদেরকে তাদের উপর একটা শর্ত দেওয়া হয়েছে, তারা ঠিক পথে যদি না আসে তাহলে আমাদের গ্র্যানি যে আছে সমস্ত সম্পত্তি সম্পত্তি বাড়ি ইন্ডাস্ট্রিজের দায়িত্ব শোলকের হাতে দিয়ে দেবে, এবং সেটা যাতে না হয় তারা আপ্রাণ চেষ্টা করছে আঁচল এবং প্রিয়দর্শিনী ঠিক হওয়ার।
হ্যাঁ, এটা মানা তো যায় না, হঠাৎ করে সবকিছু শোলককে দিয়ে একটু কি ইয়ার্কি হচ্ছে?
মানা তো যায় না।
হ্যাঁ, যারা এত এত সময় ধরে যারা খাটনি করে
তাই হচ্ছে এটা অ্যাকচুয়ালি গ্র্যানি গ্র্যানি শোলক আর হচ্ছে আঁচল বিবির যে হাজবেন্ড, এটা তাদের প্ল্যান অ্যাকচুয়ালি যে আঁচল বিবিকে শায়েস্তা করার।
হুম
আর ওদিকে আঁচল আর হচ্ছে আদিত্যরাজ আর হচ্ছে তোমার প্রিয়দর্শিনীকে শায়েস্তা করার জন্য,
হুম
শায়েস্তা করার জন্য গ্র্যানি, আদিত্যরাজ, এরা সবাই।
হ্যাঁ এরা সবাই।
হুম
তো ওইদিকে মুখার্জি বাড়িতে মানে শহরে শায়েস্তা হচ্ছে প্রিয়দর্শিনী মুখার্জি, আর ধার ধারে গোবিন্দপুরে শায়েস্তা হচ্ছে আঁচল।
আর এই মাথা দুটো মোটামুটি হিলে গেলে মামাটাও হালকা হিলেই যাবে।
আর মামা ফেড আপ হয়ে গেছে, মামা এত গুন্ডা পাঠিয়েছে কিন্তু একটা গুন্ডা কাজের না,
খালি ফলস
আরে কি করে বোঝো না, বাজেটটা কাট ডাউন করে।
সব ফলস হয়।
ধরো গুন্ডার জন্য আমরা একটা বাজেট দিলাম, মামা বেশিরভাগটা অ্যাড করে নেয়, বাকি একটু একটুখানি টাকা দিয়ে একটা গুন্ডা
মামার মামার গুন্ডার পেছনে অনেক টাকা নষ্ট হয়ে গেছে, এবং বারবার গুন্ডা গুন্ডা যখন মিস করে চলে তখন মামার একটাই ডায়লগ, টার্গেটটা মিস হয়ে গেল।
মিস হয়ে গেল।
চিন্তা করো না দিদি, পরের বারে আবার।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, প্রহসন হচ্ছে, প্রহসন হচ্ছে।
আনলেই
না কালকে আমার না না কালকে আমার একটা ছোট্ট হ্যাঁ কালকে আমার একটা ছোট্ট ডায়লগও ছিল, যার মধ্যে ছিল হচ্ছে যে আমি বলছি যে দাঁড়াও আমি লোক পাঠিয়ে দেবো, দিদি বলছে থাক তোমাকে আর কিছু করতে হবে না।
আরে মামা মামা মামাকে
স্বাভাবিক, ফেড আপ হয়ে গেছে।
থাক,
ঠিক আছে, thank you.
Thank you.
thank you, thank you. দুশো থেকে আটশো হোক, আবার আমরা এইভাবেই দাঁড়িয়ে কথা বলবো।
হাজার হোক।
সব ক্যামেরায়,
আটশোর সময় তোমরা বোধ হয় আর এত এনার্জি দিতে পারবে না, কারণ তার মাঝখানে বহুবার আসেই হবে।
সব ক্যামেরায় একটু হিপে ঘুরে ঘুরে
কি হবে? Three cheers for Sholok Sari, hip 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 hip.
Hooray hooray hooray.
তাও ডিরেক্টর দাদার কোনো আওয়াজ নেই গলায়।
Nibika,
একটু দাঁড়িয়ে যান।